নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শোল মাছের রসা রেসিপিটি শেয়ার করছি। তো চলো তাহলে দেখে নিই। এখানে আমি দুটো ফুলকপি কেটে নিয়েছি আর নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এবারে ওভেন আমি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবারে আলুগুলোকে আমি বয়েল করে নেব। আলুটা একটু হালকা বয়েল হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ফুলকপিগুলো। এবারে আলু ফুলকপিটাকে আমি কিছুক্ষণের জন্য একটু হালকা ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু নুন। খুব বেশি ফোটাবো না, তাহলে কিন্তু আলু ফুলকপি একদম গলে যাবে। দেখো বন্ধুরা, আলু ফুলকপি ভাপানো হয়ে গেছে। এবারে ওভেন জ্বালিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে দিয়ে দিলাম আমি ফরচুন রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেলে এবারে আমি শোল মাছগুলোকে এক এক করে ভেজে তুলে নেব। এখানে আমি 1 কেজি ওজনের একটা বড় শোল মাছ নিয়ে নিয়েছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। আমি পরবর্তী মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু শোল মাছ অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। পেঁয়াজ রসুন দিয়েও শোল মাছের ভুনা খাওয়া যায়, আবার এমনি তুমি শোল মাছের সম্বারের ঝোলও খেতে পারো, আর আবার আলু ফুলকপি দিয়েও শোল মাছ খেতে ভালো লাগে। দেখো গল্প করতে করতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলেই আমি ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। শীতকালে এই আলু ফুলকপি দিয়ে শোল মাছের রসা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি ফুলকপিগুলোকে একটু হালকা লালচে রং করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আরও সামান্য একটু তেল দিয়ে আমি এর মধ্যে ডুমো করে কেটে রাখা সেই আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু নুন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার হালকা লালচে রং ধরেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নিলাম।
দেন এরপরেই আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা সাদা জিরে আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। দিয়ে এবারে টমেটোটাকে কিন্তু ভালো করে তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা আর জিরে বাটা। এখানে আমি 2 চামচ মতো লঙ্কা বাটা আর 1.5 চামচ মতো জিরে বাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এর মধ্যেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য নুন। নুন হলুদ দিয়ে মশলাটাকেও খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। তারপরে সেই মশলার বাটি ধুয়েই আমি সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, যাতে কিনা মশলাটা পুড়ে না যায়। আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এবারে আগে থেকে সেই ভেজে রাখা আলু ফুলকপিগুলো মশলার সাথে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। আলু ফুলকপিটাকে মশলার সাথে একটু কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো হয়। এবারে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে মোটামুটি 30 সেকেন্ডের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। বেশি একটা ঢাকবো না, তাহলে আলু ফুলকপিগুলো একদমই গলে যাবে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে ঝোলের জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দেন এরপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু মোটামুটি তৈরি হয়ে যাবে এই শোল মাছের আলু ফুলকপির এই রসা রেসিপিটি। দেখো ঝোলটা কিন্তু আমার টকবক করে ফুটছে। তার মাঝে আমি একটু নুন চেক করে নিয়েছিলাম, দেখলাম নুনটা একটু কম কম হয়েছে, সেই কারণে আমি আরও হাফ চামচ নুন এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ, এটা কিন্তু গরম মশলার এলাচটা আমি কিন্তু একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেই গুঁড়ো করে তারপরে আমি এটা দিয়ে দিয়েছি। এতে করে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে।
এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি গরম মশলা না দিলে কিন্তু এই আলু ফুলকপির যে শোল মাছের রসার যে স্বাদটা সেটা কিন্তু একদমই আসবে না। সো তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপির রসা রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।